Bangladesh এর সঙ্গে ভারতের সমস্ত যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা আপাতত স্থগিত করে দেওয়া হচ্ছে, অর্থাৎ সড়ক পথ কিংবা আকাশ পথে যোগাযোগ ব্যবস্থা স্থগিত রাখা হচ্ছে। কলকাতা বিমানবন্দরে আমরা একবার চলে যাবো, আমাদের প্রতিনিধি সৌমেন ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা বিমানবন্দর থেকে। আর সৌমেন, আমরা জানি যে আপাতত ঢাকাগামী যে সমস্ত উড়ান, সেই সমস্ত উড়ান আপাতত বাতিল করা হয়েছে, স্থগিত রাখা হয়েছে। কি অবস্থা এখনো পর্যন্ত এয়ারপোর্ট অথরিটির কাছ থেকে কি জানা যাচ্ছে বিষয়?
দেখো, যেমনটা কলকাতা বিমানবন্দর সূত্রে জানা যাচ্ছে যে এখনও পর্যন্ত যে নোটিশ দেওয়া হয়েছে যে রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত কিন্তু dhaka বিমানবন্দর থেকে পর্যন্ত যে কোনো বিমান যে কলকাতা বিমানবন্দর থেকে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে বিমানগুলো ঢাকায় যাবে সেইগুলো কিন্তু স্থগিত রাখা হয়েছে রাত্রি সাড়ে এগারোটা অবধি। এবং আমি তোমাকে দেখাবো যে ছবিগুলো, যে সন্ধেবেলা পাঁচটার সময় যে বিমানটি dhaka থেকে কলকাতায় আসার কথা ছিল এবং সন্ধে সাতটা পঁয়তাল্লিশে যে বিমানটি কলকাতায় আসার কথা ছিল সেই বিমান কিন্তু এখনও পর্যন্ত কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছায়নি। যেমনটা জানা যাচ্ছে বিমানবন্দর সূত্রে যে কলকাতা গামী তিনটি বিমান এই মুহূর্তে কিন্তু এখনও পর্যন্ত কলকাতায় এসে পৌঁছায়নি, যার মধ্যে সারাদিনে যে বিমানগুলি চলে তার মধ্যে চারটি বিমান কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছেছে। অপরদিকে কিন্তু উল্লেখযোগ্য বিষয়, চেন্নাই থেকে বাংলাদেশগামী যে ঢাকাগামী যে বিমান ছিল সেই বিমান কিন্তু বাংলাদেশে কিন্তু পৌঁছাতে পারেনি। কলকাতা বিমানবন্দরে অবতরণ করানো হয় একাশি জন যাত্রীকে নিয়ে, পরে পরবর্তী সময় রিফুয়েলিং করা হয় এবং আবার চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দেওয়া হয়েছে একাশি জন যাত্রীকে নিয়ে সন্ধ্যে ছটা আঠেরো নাগাদ। যেমনটা জানা যাচ্ছে বিমানবন্দর সূত্রে, এখনও পর্যন্ত পরবর্তী নোটিশ যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু বলা যেতেই পারে যে ঢাকার উদ্দেশ্যে কোনো বিমান ওঠানামা কিন্তু সম্পূর্ণভাবে এই মুহূর্তে কলকাতা বিমানবন্দর সহ দেশের বিভিন্ন জায়গা থেকে যেমন বন্ধ রয়েছে, সেরকম কলকাতা বিমানবন্দর থেকেও কিন্তু বন্ধ রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।